সহস্রাধিক শহীদ ও আহত
ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক কমিটি। রোববার বিকেল 4:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত এক অনুষ্ঠানে ৫৫ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে সংগঠনটি।
বাংলাদেশের জনগণ ৪৭ সালের পাকিস্তান আন্দোলন, ৭১ সালের বৈষম্য যুদ্ধ এবং এবার ছাত্র জনতার
সংগঠনের পক্ষে কমিটি ঘোষণা করেন আহ্বায়ক মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারী। সংগঠনের সদস্য সচিব হিসেবে গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় আহ্বায়ক আখতার হোসেন ও মুখপাত্র হিসেবে রয়েছেন সামান্তা শারমিন।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
লিখিত বক্তব্যে মুখপাত্র সামান্তা বলেন, জাতীয় নাগরিক কমিটি একটি আহ্বায়ক কমিটি গঠনের মাধ্যমে কাজ শুরু করছে। অচিরেই সকল মহানগর, জেলা ও উপজেলা পর্যায়ে ছাত্র জনতার অভ্যুত্থানে অংশগ্রহণকারী সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় নেতৃত্ব এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে আমরা আলোচনা করব।
ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার গঠিত হলেও পূর্বে।
কমিটি ঘোষণা শেষে নাসিরুদ্দিন বলেন, আমরা অতি দ্রুত পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করব। এই কমিটিকে গ্রাম পর্যায়ে নিয়ে যাব। গণ অভ্যুত্থানের স্পিরিটকে সংগত করতে এবং চলমান দেশি বিদেশি চক্রান্তের বিরুদ্ধে প্রতিরোধ জারি রাখতে এই কমিটি কাজ করবে। রাজনৈতিক দল গঠন করা হবে কিনা এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা কোনো ব্যক্তি বা দলীয় এজেন্ডাকে সামনে রাখছি না, আমরা পুরো বাংলাদেশকে সামনে রাখছি। তরুণদের একটি প্ল্যাটফর্ম গঠন করব, যেখানে বাংলাদেশের প্রশ্নে সবাই এক থাকবে। প্রত্যেকটা খাতে তরুণদের ঐক্যবদ্ধ করব। সেখানে যদি কোনো দলের পুনর্গঠনের প্রয়োজন হয় তা হবে। সদস্য সচিব আখতার হোসেন বলেন, সারা দেশ থেকে আগ্রহীরা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। আমরা ইতিমধ্যে একটি গুগল ফর্ম ছেড়েছি। সামনের দিনে বিভিন্ন এলাকায় গিয়ে আমরা সরাসরি কথা বলে কমিটি গঠন করব।